ড্যান্ডি বাবা, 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 ড্যান্ডি বাবা।
বাবা, বাবা।
আস্তে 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 আস্তে, বাবা গুরুত্বপূর্ণ দানে আছে, দানে, আস্তে আস্তে আস্তে।
বল বৎস।
বাবা, আমার বন্ধুর তো।
থাম তুই, আমি তোদের সব সমস্যা জানি।
বাবা, আপনি সব জানেন, বলেন তো।
আমি তোদের সমস্যার কথা শায়রির মাধ্যমে বলবো। তোরা যে অনেক কষ্টে আছোস ওইটা আমি মানি।
বাবা বাবা।
তোরা যে অনেক কষ্টে আছোস ওইটা আমি মানি। তোর বন্ধু যে রাতে পারে না ওইটা আমি জানি।
বাবা, আসলে তো আপনি অন্তর্জামী, আপনিই পারবেন আমার সব সমস্যা দূর করতে।
বাবা, এই সমস্যার সমাধান যে কোনো মূল্যে করাই লাগবে।
দাঁড়া তোর এক মিনিট। গিরে বিরে গিরে বিরে গিরে বিরে ডান্ডি ছু। এই শোন, আবার 7 দিন পর আমার সাথে দেখা করিস।
ঠিক আছে বাবা।